ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের পাশে। আরও সহজ করে রামপুরা বনশ্রী আইডিয়াল এবং মেরাদিয়ার মাঝামাঝি জি ব্লক 5 নম্বর রোড।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন ভাই, আমাদের শোরুমের ভিতরে সবসময় সেরা। আমরা এর আগেও আপনার যে ভিডিওতে অ্যাকোয়াগুলো দেখাইছি, ওগুলো কিন্তু সব সেল হয়ে গেছে।
আচ্ছা,
এটা আজকে নতুন আনছি বিকালবেলা।
ওকে
হ্যাঁ, তো এইবার এটা তাহলে এটা স্পেশাল সেরা।
ওকে, এটার মডেল কত ভাই
এটার 15 মডেল ভাই, 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ, 45 সিরিয়াল।
এবং রেজিস্ট্রেশন? 45 সিরিয়াল। ফ্রন্ট সাইডে কি অবস্থা ভাই?
আপনার ফ্রন্ট সাইডটা হচ্ছে যে দেখেন লাইটগুলো, সামনের দুটো লাইট কিন্তু অরিজিনাল আছে, ফগ লাইট আছে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, 45 সিরিয়াল প্রজেকশন হেডলাইট এবং কালারটা সুন্দর, পার্পল কালার নাকি ভাই?
জি, পার্পল কালার ভাইয়া,
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
একেবারে নতুন ভাই, মিনিমাম 30,000 কিলো চালাইতে পারবে।
ওকে, এবং প্রত্যেকটা গ্লাস,
এই দেখেন এখনো মোশন সেন্সর আছে, স্টিকার আছে।
জি জি,
এই দেখেন ফিটনেস 25 সাল পর্যন্ত আছে। আমাদের কাগজ ভরপুর আপডেট,
আচ্ছা, টায়ারের সাপোর্ট তো ভালোই দিবে।
টায়ার রিম সব আমার মতন ভরপুর সাপোর্ট দিবে।
বডি ভাই
এখনো বাংলাদেশের কোনো টাচ আপ হয় না ভাইয়া। দেখেন এখানে কত সুন্দর লোগো নিচে।
100% জেনুইন কালার, একদম জেনুইন কালার ভাই। টয়োটা একুয়া মডেল হচ্ছে 15 এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
আশা করি কাস্টমাররা দেখলেই পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একেবারে ভাই বললাম তো বাংলাদেশে টাচ আপ করা হয় নাই, কিছু করা নাই। সিট কাভার একেবারে এখন ওই সিট কাভার খুললে আপনার ভিতরে এখনো নতুন স্মেল আসবে, রিকন্ডিশন স্মেল।
জি জি, আচ্ছা, ওকে, ব্যাক পার্ট ভাই,
দেখেন এখানে জোকারের স্টিকার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্ট ভাই,
এই ব্যাকপার্টটাও দেখেন কত সুন্দর কালার, এবং একেবারে দেখেন নাম্বার প্লেটটা কত সুসজ্জিত, কোনো টাচ আপ নাই বাংলাদেশে।
ওকে,
সামনে পেছনের গ্লাসও অরিজিনাল।
জি,
এই দেখেন পেছনের স্পেসটা দেখেন। গাড়ি কিন্তু আজকে নিয়ে আসছি, গাড়ির সাথে যেই নেবেন গাড়ির কাভার পাবেন।
মানে কোনো কিছু করা হয় নাই।
এটা স্পেয়ার হুইল আছে, কোনো কিছু করা হয় না। অনেক সময় একোয়া গাড়িতে আপনার হুইলও থাকে না, হাওয়ার মেশিন থাকে, এটা হুইলও আছে, আপনার গাড়ির কাভারও পাবেন।
জি, আচ্ছা,
বাম পাশের মতন ভাই ডান পাশটাও সুন্দর আছে।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে,
এই দেখেন, বিলিভ করেন, এই যে এখনো প্রত্যেকটা ডোরের এখনো ভাঁজ আছে দেখেন একেবারে।
টাইট। আর হচ্ছে সামনে ডোর ভাই, সব কিছু তো অ্যাক্টিভ।
হ্যাঁ অ্যাক্টিভ আছে।
পুশ স্টার্টের উপর একটা ডেকোরেশন করা আছে, খুব সুন্দর।
জি হ্যাঁ
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র নাকি ভাই?
ভাই, ডায়মন্ড লাগানো এটা ভাই, ডায়মন্ড ওয়ার্ল্ডের কিন্তু ডায়মন্ড না, এটা রিয়েল ডায়মন্ড।
এটা কি রিয়েল ডায়মন্ড?
হ্যাঁ
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি,
এই ভাই আজকে গাড়ি আনছি, তারপরও দেখাই দিবেন।
দেখাই দিই ভাই।
এই যে দেখেন, এখনো বালি আছে, ইঞ্জিন পরিষ্কার।
জি জি, আচ্ছা, ইঞ্জিন একদম পরিষ্কার।
একে ভাই কোনো এই গ্যারান্টি দিয়ে দিবে, ভিতরে এখনো একটা নাটও খোলা হয় না ভিতরে, শুধু আপনার এই মোবিলের নাটটা খোলা হয়েছে, হয়তো বা আপনার এই কুলিং ওয়াটারের ক্যাপ খোলা হয়েছে, পানির ক্যাপ খোলা হয়েছে, আদারওয়াইজ সবগুলা নাটও এখন অরিজিনাল।
আর জি, আশা করি যে কিনবে সার্ভিসটা ভালো পাবে।
জি, মারাত্মক সার্ভিস পাবে ভাই।
Toyota Aqua 2015 model.
15 model, 21-এর registration, purple colour এবং জি এডিশনে পুশে স্টার্ট।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি ভাই 15,30,000 টাকা আস্কিং প্রাইস, তারপরে সুযোগ থাকবে কথা বলার।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার আপনার মোবাইল স্ক্রিনে দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।